আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো দাইওয়া ব্র্যান্ডের হাত ছিপ ছোট সেকশনের যে ছিপগুলা আমাদের কাছে রয়েছে, আমাদের স্টক সীমিত, যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এক পিস চাইলেও আপনারা নিতে পারবেন, কিন্তু কুরিয়ার খরচ আমাদের অগ্রিম দিতে হবে। তো এটা হচ্ছে আপনার নয় ফিট শুধু আমাদের কাছে রয়েছে, আর বড় সেকশনের গুলা নয় ফিট, দশ ফিট, বারো ফিট এবং পনেরো ফিটের গুলা পাবেন। ছোট সেকশনের গুলা আমাদের কাছে শুধু নয় ফিটের গুলাই পাবেন। তো এগুলা হচ্ছে আপনার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে। ছোট সেকশনের গুলা পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এটির সাথে একটি ক্লিপ লাগলে এক্সট্রা টাকা দিয়ে নিতে পারবেন এবং এক্সট্রা হুইল লাগলে, রিল লাগলে, ক্যারকেরি যে হুইল গুলা বলে সেগুলা লাগলে এক্সট্রা টাকা দিয়ে নিতে পারবেন। সেগুলার দাম পড়বে হচ্ছে ক্যারকেরি রিলগুলা যেগুলো আছে ওগুলা পড়বে হচ্ছে আপনার তিনশো টাকা এবং ক্লিপগুলা আছে বিশ টাকা এবং তিরিশ টাকা। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আগার সাইডটা, একদম মাথার যে সাইডটা রয়েছে দেখতে পাচ্ছেন কার্বনের ছিপ। এটা কিন্তু ছোট মাছ ধরার জন্য খুব সহজেই আপনারা ছোট মাছ এবং বড় মাছও ধরতে পারবেন, দুই আড়াই কেজি উঠবে। এটি আমাদের কাছে দুটি কালার রয়েছে, লাল কালার এবং কালো কালার এবং হলুদ কালার একটু হেরা, দেখতে পাইতেছেন। এটি হচ্ছে আগার সাইডটা, আপনারা এরকম ক্লিপ লাগলে নিতে পারবেন। আমাদের কাছে কালারিং ক্লিপ রয়েছে এবং কালো ক্লিপ রয়েছে, লাল ক্লিপ রয়েছে, নীল ক্লিপ রয়েছে। আপনারা হলুদের সাথে হলুদ নিয়ে দেখেন, এই যে আমরা কিন্তু ম্যাচিং করেই নিয়ে আসা হয়েছে। তো আপনারা ক্লিপের টাকা এক্সট্রা দিবেন এবং যে রিলগুলা রয়েছে সেই রিলগুলোরও এক্সট্রা টাকা দিতে হবে। বিশ টাকার ক্লিপ রয়েছে এবং তিরিশ টাকার ক্লিপ রয়েছে, আপনারা চাইতে নিতে চাইলে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। মাল হাতে পাবেন তারপর টাকা দিবেন, কিন্তু আপনাদের কুরিয়ার খরচ অগ্রিম দিতে হবে। এরকম ক্যারকেরি হুইল লাগলে হাত ছিপের জন্য এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা লাগলে নিতে পারবেন। এটির প্রাইস পড়বে তিনশো টাকা, এক্সট্রা লাগলে আপনারা নিতে পারবেন। এবং হাত ছিপেরও প্যাকেজের ভিডিও পাবেন ইনশাল্লাহ সামনে। তো যারা চ্যানেলে নতুন আসছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন নয় ফিট তিনশো পঞ্চাশ টাকা সেফটি পড়বে ছোট সেকশনের গুলা, আর ক্লিপ রিল এক্সট্রা টাকা দিয়ে নিবেন আপনারা, কিন্তু কুরিয়ার খরচ জায়গা বুঝে আমাদেরকে অগ্রিম পাঠিয়ে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের ছোট সেকশনের এবং বড় সেকশনের হাত চিপ লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।